নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সজনে পাতার বড়া। আর এই সজনে পাতার বড়া কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়, গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আমরা তো সজনে পাতার বড়া বানিয়ে থাকি, তো আজকে একটু অন্যরকমভাবে বানাবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একদম কচি কচি সজনে পাতা নিয়েছি। বড় যে সজনে পাতাগুলো সেগুলো কিন্তু আমি নেইনি, একদম কচি সজনে পাতাগুলো নিয়েছি। আর এগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো একবার এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, এখন এই সজনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই সজনে পাতায় কিন্তু কোনো রকম বালি নেই, কোনো কিছু নেই, তারপরেও কিন্তু এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। তো এরকমভাবে আমি আরও দুবার ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আসব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আর সজনে পাতা আমাদের শরীরের জন্য কতটা উপকার আমরা কিন্তু সবাই জানি। সজনে পাতা খেতে পারলে কিন্তু খুবই ভালো, প্রচুর পরিমাণে কিন্তু আয়রন আছে। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন যে সজনে পাতা থেকে আমি ডাল থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নেব। তো এরকমভাবে এগুলোকে আস্তে আস্তে করে এরকমভাবে ছাড়িয়ে নেব। আর একদম কিন্তু কচি, দেখুন বন্ধুরা। তো সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এই পাতাগুলোকে আমি একটু কেটে নেব। তো একসাথে জোরো করে একটা চাকু দিয়ে এরকমভাবে এগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে নেব, তাহলে কিন্তু রেসিপিটা সুন্দর হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু একদম কুচিয়ে নেব এগুলোকে। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু দা দিয়েও কাটতে পারেন। তো যেগুলো একটু বড় বড় আছে সেগুলোকে এরকমভাবে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন চাকুতে লেগে আছে, এগুলোকে এরকমভাবে একটু রেখে দেব। এখন দিয়ে দেবো, এখানে আছে এক বাটি নারকেল কুড়া। তো ওটা একটু বলেছিলাম অন্যরকমভাবে বানাবো। তো নারকেল কুড়া দিয়ে কিন্তু আমি কোনোদিন খাইনি বন্ধুরা, আজকে প্রথম বানাচ্ছি। তো আপনারা যদি এরকমভাবে বানিয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম হাফ বাটি আটা, আর দিয়ে দিলাম হাফ বাটি থেকে কম একটু আটা দিলাম, আর দু চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম সবজি মশলা, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, যেহেতু ওটার মধ্যে নারকেল কোড়া আছে, তো একটু আটা দিবেন। আটা দিলে কিন্তু ওটা সুন্দরভাবে ফ্রাই হবে, ভাজা হবে। কারণ নারকেল কিন্তু নারকেলে কিন্তু অনেক তেল থাকে, তো ওটা কিন্তু আমরা ভাজতে গেলে কিন্তু ওটা মানে ছেড়ে দেয়, আলাদা আলাদা হয়ে যায়। তো আটা দিলে কিন্তু ওটা আর ছেড়ে দিবে না, সুন্দরভাবে কিন্তু ওটা ভাজা হয়ে যাবে, একসাথে জড়ো হয়ে যাবে। তো অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডোয়ের মতো করে বানিয়ে নিয়েছি। তো এখন আরও একটু সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে ওটাকে একটু এরকমভাবে একটা ডোয়ের মতো করে বানিয়ে নেব। সফট একটা ডো হবে। তো দেখুন বন্ধুরা, এরকম একটা ভেজা ভেজা একটা সফট একটা ডো হবে। এখন আমি এখান থেকে অল্প করে নিয়ে নেব, নিয়ে ছোটো ছোটো করে একদম লাড্ডুর মতো করে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে বানিয়ে নেব। তো সবগুলো এরকমভাবে ছোটো ছোটো করে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু এরকমভাবে ছোটো করে আমি কিছু বানিয়ে নিয়েছি, আর বাকিগুলো পরে বানিয়ে নেব। যেগুলো হয়েছে সেগুলো এখন ভেজে নেব। এখন কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর দিয়ে দিলাম তেল। তেলটাকে একটু গরম করে নেব। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন যেগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দেব। তো এক এক করে দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তো চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি। তো মিডিয়ামে রেখে কিন্তু এগুলোকে করতে হবে, তাহলে কিন্তু এগুলো সুন্দরভাবে ফ্রাই হবে। আর হাইতে দিলে কিন্তু ঝটপট কিন্তু কালার চলে আসবে, আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু এগুলোকে ফ্রাই করে নেব। মাঝে মাঝে একটু এরকমভাবে নাড়াচাড়া করে দেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এর থেকে বেশি আর ভাজবো না, তাহলে কিন্তু এগুলো কালো হয়ে যাবে। এখন এগুলোকে নামিয়ে নেব। তো তেলটাকে একটু ভালো করে ঝেড়ে এগুলোকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। ওটা কিন্তু গরম ভাতের সাথে খেতেও ভালো লাগে, আবার কিন্তু বিকালে আপনারা স্ন্যাক্স হিসাবে কিন্তু খেতে পারেন। তো আরও একবার হয়ে গেছে, নামিয়ে নেব। তো এরকমভাবে দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো এই রেসিপিটা কিন্তু বন্ধুরা আপনারা বিকেলে সস দিয়েও কিন্তু খেতে পারবেন, খুবই সুস্বাদু হয়। আবার যদি মনে করেন দুপুরে ভাতের সাথে খেবে খাবেন, সেটাও কিন্তু খেতে পারেন। দুরকমভাবেই কিন্তু ওটা ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার এই সজনে পাতার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। খুব সুন্দর এবং হেলদি একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।